শকুনের বাচ্চা শকুনের কাছে বায়না ধরল, আজ আমি খাবো মানুষের মাংস পেট ভরে। শকুনের বাচ্চার এই বায়না মিটাতে গিয়ে বাবা বের হয়ে গেল জঙ্গলে। খুঁজতে খুঁজতে একটি মরা গরুর পেল। সে মরা গরুর শরীর থেকে কিছু মাংস নিয়ে বাচ্চার মুখে দিল। বাচ্চা মুখে দেওয়ার সাথে সাথেই বুঝতে পারল এটা মানুষের মাংস নয়। তাই বাচ্চা তার বাবাকে বলল, আমি তোমার থেকে মানুষের মাংস চেয়েছি, তুমি আমাকে অন্য কিছুর মাংস কেন দিলে? তুমি আমার জন্য মানুষের মাংস নিয়ে এসো। বাবা বাচ্চার বায়না রাখার জন্য আবার বের হয়ে গেল। খুঁজতে খুঁজতে সে আরেকটি প্রাণীর মাংস পেল। আর সে ভাবতে লাগলো, আমি এখন মানুষের মাংস কোথায় পাই? বাচ্চাকে বুঝ দেওয়ার জন্য সে এই প্রাণীর মাংস মুখে করে নিয়ে গেল এবং তার বাচ্চার মুখে দেওয়ার সাথে সাথে বাচ্চা বুঝতে পারলো এটা মানুষের মাংস নয়। এক পর্যায়ে বাচ্চা বলে উঠল, বাবা, তুমি কি আমার সাথে মিথ্যে অভিনয় করছো? এটা তো মানুষের মাংস নয়। আমি তোমার থেকে মানুষের মাংস চেয়েছি এবং তুমি আমাকে আজই এখনই মানুষের মাংস খাওয়াবে। বাবা চিন্তা করতে লাগলো কি করা যায়। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি আসলো। সে করলো কি, গরুর কিছু গোস্ত বা মাংস নিয়ে হিন্দুদের মন্দিরের সামনে ফেলে আসলো এবং আরেকটি যে পশু ছিল তার মাংস নিয়ে মসজিদের সামনে ফেলে আসলো। এই মাংস টুকরো দেখে হিন্দু এবং মুসলমান তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। এই দ্বন্দ্ব থেকে কিছু মানুষ ওখানে মৃত্যুবরণ করলো। আর শকুন এবং শকুনের বাচ্চা পেট ভরে সেই মানুষের মাংসগুলা খেলো। শকুনের বাচ্চা তাকে প্রশ্ন করলো, বাবা, তুমি এই জিনিসটা কিভাবে করলে? তখন শকুন উত্তর দিল, এটি তো তাদেরই বুদ্ধি, আমার কোনো বানানো বুদ্ধি নয়। এটা আমার মাথার থেকে আসে নাই, আমি মানুষ থেকে এটা শিখেছি। মানুষ, এদের মধ্যে কিছু মানুষ থাকে যারা ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে মানুষের দ্বন্দ্ব লাগিয়ে দেয়। কিন্তু মানুষ এতটাই বোকা, তারা ধর্মের প্রতি এতটাই আবেগ বা দুর্বল, তারা করে কি, কে ঝগড়াটা লাগালো বা কি বিষয় লাগাইলো কোনো রকম কোনো প্রকার যাচাই বাছাই না করে তারা তাদের মধ্যে লম্বা একটি সংঘর্ষ লেগে যায়। মানুষের মধ্যে যদি ধর্মের মধ্যে দ্বন্দ্ব লাগানো যায় তাহলে কয়েকটি লাশ অটোমেটিকলি পড়ে যায়। যেমন তুমি আমার কাজটি দেখো, আমি গরুর কিছু মাংস নিয়ে মন্দিরের সামনে ফেলেছি এবং কিছু হারাম মাংস নিয়ে মসজিদের সামনে ফেলেছি। কে ফেলেছে, কেন ফেলেছে, তারা কোনো প্রকার কোনো রকম যাচাই বাছাই না করে তারা তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে কয়েকটি লাশ ফেলে দিল। কিন্তু আমি যদি মানুষের অ্যাপ্লাই করা রাজনীতিভাবে যদি আমি এটা করতাম তাহলে এই লাশের সংখ্যা অনেক দীর্ঘ হতো, যা তুমি, আমি এবং তোমার পরবর্তী কয়েক প্রজন্ম নতুন নতুন লাশের মাংস খেতে পারত।